আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো আপনি যে কুয়েতে আসছেন কতদিন এসে আসছেন?
ভাই আমি আসছি কুয়েতে দুই হাজার পনেরোতে।
দুই হাজার পনেরোতে।
জি,
তো কি বিষয়ে আসছেন আর কি কাজ করেন?
যে আমাদের যে বিষয়টা, ওই বিষয়টা হলো কুয়েতের যে সিস্টেম আকুতুকুমা, যে বিষয় সিস্টেম হলো আপনি যে কুয়েতের যে আপনার সরকারি যে প্রজেক্টগুলো আছে ওই প্রজেক্টে কাজ করতে পারবেন, বাইরের কাজ করার কোনো সুযোগ নাই।
হুম হুম
আমি ওই প্রজেক্টে কাজ করি, মানে কুয়েতের যে গভর্নমেন্টের যে অনেক প্রজেক্ট আছে, ওই যে কোনো একটা প্রজেক্টে মানে কোম্পানি পায়, ওই কোম্পানিতে আকামা আছে আমার।
এটা তো কন্টাক্টে তিন বছরের কন্টাক্টে,
ওর তিন বছর পাঁচ বছর এটা এটা সমস্যা না, এটা কোনো ম্যাটার করে না।
এটা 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 সমস্যা।
এটা কোম্পানি আপনার কাজ থাকলে আমরা যদি কোম্পানি এক জায়গায় কন্ট্রাক্ট শেষ আরেক জায়গায় কন্ট্রাক্ট আছে, আপনি ওইখানে লাগিয়ে দিতে পারবেন, সমস্যা না।
হ্যাঁ, তা আপনার তা আপনি যে আসছেন এই আকুদুকুমা ক্লিনারে আসছেন নাকি ড্রাইভিং বিষয়?
না না না, আমি আইছি ড্রাইভারের বিষয়, আমার বিষয়টা ড্রাইভিং বিষয়।
আকুদুকুমা ড্রাইভিং বিষয়ে আসছেন নাকি?
হ্যাঁ জি,
তা আপনি কি বড় বাস চালান না প্রাইভেট কার চালান?
না না, আমি এখন বর্তমানে ট্যাঙ্কার চালাই, আর এমনি একটা বাস চালাই, ওইটা আবার পঞ্চাশ টাকা দিয়ে কোম্পানি।
ট্যাঙ্কার চালান। তা আপনার লাইসেন্সটা মনে হয় হেভি লাইসেন্স না?
আমার হেভি লাইসেন্স,
আচ্ছা, হেভি লাইসেন্সের সুযোগ সুবিধাটা কি একটু বলেন স্যার?
হেভি লাইসেন্স দিয়ে আপনি যে কোনো গাড়ি চালাতে পারবেন, শুধু অপারেটিং ছাড়া, যেগুলো যে ক্রেন বা ওই যে আপনার বোম, এগুলো ছাড়া আপনি যে কোনো গাড়ি চালাতে চালাতে পারবেন, সমস্যা নাই।
যে কোনো গাড়ি। আর এই যে হেভি লাইসেন্সের লাইসেন্সটা করতে কুয়েতে কি সমস্যা হয় আর বাংলাদেশে কি সমস্যাটা হয়?
কুয়েতে বাংলাদেশেরটা তো এখন অনেক সমস্যা, বাংলাদেশের লাইসেন্স লওয়া তো অনেক ডিফিকাল্ট।
হুম
আর কুয়েতেরটা সমস্যা হচ্ছে কি, আপনি যে কোম্পানি আসেন, কোম্পানি আপনি করে দিব, এটা কোনো সমস্যা নাই, কারণ কোম্পানির লাইসেন্স দরকার, কোম্পানি আপনার করে দিব, সমস্যা নাই।
হুম হুম হুম
কোম্পানি যদি আপনার প্রয়োজন হয় বিষয় দিয়ে আনবো, আপনি কোম্পানি করে দিব, ওইটা আপনার কোনো ম্যাটার না।
হুম তা লাইসেন্সে কি কি লাগে, মানে কি কি করতে লাগে?
এই দেশে আসলে প্রথমে আপনার কোম্পানি আমরা সব পেপার দিব, পেপার দেওয়ার পর আমরা I test করাবো, যে নজর চোখের যে টেস্টটা করাবো, ওটার পর আপনার একটা পেপার বাড়িব, ওইটার পর পরে আপনার ট্রায়ালের জন্য ডাকবো।
হুম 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 যে চোখে। হুম
ট্রায়াল দেওয়ার পরে যদি আপনি পাস করেন, ট্রায়ালের মধ্যে কয়েকটা ধাপ আছে বর্তমানে, আগে এত ছিল না।
এখানে স্কুল করতে হয় কি না?
না না, স্কুল এখানে এতাম ছাড়ে না, এখানে অবস্থা।
ওগুলো ওই যারা ট্রেডিং এ
হ্যাঁ
হ্যাঁ, মানে যারা ট্রেডিং এ শিখে তাদের
ট্রেডিং এ শিখে তাদের জন্য
হ্যাঁ, আপনি যখন আপনি কুয়েতে ড্রাইভিং বিষয়ে আসবেন তখন আপনার কোম্পানি এটা করে দেবো,
জন্য
কোম্পানি করে।
কোম্পানি করে দেবো। আপনি যখন এখানে এসে লেবার থেকে ড্রাইভিং করবেন তখন আপনার এটা স্কুল করতে হবে বা আপনার ইয়া ইয়া করতে হবে, শিখতে হবে।
কোম্পানি করে দেবে।
কিন্তু আপনি যখন ড্রাইভিং বিষয়ে আসবেন তখন কোম্পানি আপনার এটা বলে করে দেবো, কোনো সমস্যা হবে না।
হুম তা আপনাদের এই যে হেভি হেভি যে ড্রাইভারটা, তাদের স্যালারি কিরকম নিম্ন আর হাইস্ট?
এটা স্যালারি না, এটা স্যালারি ডিপেন্ড করবে কোম্পানির উপরে বা কাজের উপরে।
কোম্পানির উপর, কাজের উপরে।
যেমন আপনি যদি কেউসের ভিতরে যে ডিউটিগুলো আছে ওগুলোর ভিতরে আপনার যে বেতন কম হয়, এগুলো আপনার ওভার টাইম অ্যাভারেজে থাকে, তখন আমরা এটা ফুসা যায়।
হুম
আর আমরা যারা বাইরে কাজ করি বা বাইরের বাইরের প্রজেক্টে, ওইটার মধ্যে বেতন একটু ভালো ভালো দেয়, দুশো আড়াইশো টাকা দিব, কিন্তু আমরা ওই আপনার ওভার টাইম নাই না, কিন্তু থাকা খানা আবার নিজের, হ্যাঁ আবার নিজের।
হুম ওভার টাইম নাই, থাকা খাওয়া নিজের। তো আড়াইশো দিনার বেতন,
আর অনেক কোম্পানিতে আবার রুম দেয় না।
হ্যাঁ না, ওটা রোজ বললাম না আপনার, ওইটা আপনার ওই যে কোম্পানি আপনার ইয়া করবো, ব্যালেন্স করবো, আমরা একশো আশি টাকা বেতন দেবো, থাকা দেবো, খানা নিজের, কিন্তু ওভার টাইম হবে না আবার, ঠিক আছে।
আবার অনেক কোম্পানি রুম দেয় তো। হুম হ্যাঁ, ও তার ছুটি দেয় কত দিনের ভিতরে?
ছুটি আর আপনি আমাদের একই কোম্পানিতে একই সিস্টেম, কিন্তু আমার কোম্পানির সিস্টেম আছে আপনার ইমার্জেন্সি ছুটি আছে, যে কোনো টাইমে আপনি ইমার্জেন্সি যেতে পারেন পনেরো দিনের জন্য, আর বছর এমনি আপনার পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন, মানে এরকম আর কি।
হুম
যেরকম নেওয়া যায়। এমনি সিস্টেম হলো আপনার পঁয়ত্রিশ দিন, বছরে পঁয়ত্রিশ দিন ছুটি।
আর যারা এই বিষয়ে আসতে চায় তারা কোথায় যোগাযোগ করতে হবে বা কার মাধ্যমে আসতে হবে?
ভাই এটা এখানে আকুতুকমা তো এটা আপনার এখান থেকে বিষয়টা আসলে ব্যক্তিগত হলো নিষেধ বর্তমানে, বর্তমান কুয়েতে বর্তমানে ব্যক্তি ব্যক্তিগত ভাই কোনো বিষয় নাই, এটা আপনার ট্রাভেল সোলারা যোগাযোগ করতে পারবে ভাই।
হুম, বর্তমানে নিষেধ। হুম, ট্রাবল আমরা আমরা পরিচিত কিরকম ভালো কোনো ট্রাভেলস আছে কিনা?
না ভাই আমার এই সম্বন্ধে কোনো পরিচিত না, আর আমি এই সম্বন্ধে ধারে কাছে নাই।
না যদি থাকে একটু বলে দিবেন যেটা ভালো, মানে আপনি যেই ট্রাভেলসের ভিতরে আসছেন আর কি কাজ।
না আমি তো আসছি, আমার চাচা আমার বিষয় দিয়েছিল, উনি কোম্পানিতে লইছিল।
হ্যাঁ, অন্য, হ্যাঁ বাইরের থেকে নিছে, তো কোম্পানি থেকে নিছে, মানে কোন ট্রাভেলসে আপনি কাজ করাইছেন বিষয়টা?
হ্যাঁ না উনি কোম্পানিতে লইছিল, কোম্পানির আমি কাজ করাইছি আপনার এই যে ঢাকা কাকুলিতে একটা ট্রাভেলস, ওইটা তো এতদিন দশ বছর এগারো বছর আগে খেয়াল নাই আমার এটা।
কাকুলিয়াতে। ট্রাভেলসের নামটা কি? ও, যাক ভালোই। আর ইয়ে যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
আসলে যারা যারা বাংলাদেশ থেকে বাহিরে আসবে, কুয়েত বলতেন না, যদি বাইরে কেউ আসতে চায় তাহলে ভাই যে কোনো একটা কাজ শিখে আসতে হবে, আসতে হবে যে কোনো একটা কাজ।
হুম, বাইরে কাজ শিকার।
আপনি যে কোনো হাতের কাজ যদি শিখে আসেন না, এটা বিদেশে একদম কাজে লাগবে। কারণ কাজ ছাড়া আপনি যদি লেবার বিষয়ে আসেন আপনার দাম নাই, কাজ করাবে বেশি, পয়সা দেবো কম।
হুম
কিন্তু আপনি যদি যে কোনো একটা কাজ শিখে আসবেন তাহলে আপনার যে কোনো একটা ডিমান্ড থাকবে, যে কোনো কাজ আলাদা একটা সামনে।
হুম, মানে সম্মান, আলাদা একটা সম্মান আছে।
আপনি যদি মানে ইলেকট্রিশিয়ান কাম, প্লাম্বারের কাম, মেশনের কাম, ড্রাইভিং, যে কোনো কাজ শিখে আসবেন, ওইটা আপনার কামে লাগবে।
হুম, এখন বর্তমানে মনে করেন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে মনে করেন কুয়েতের কোন কাজগুলা বেশি মনে করেন চাহিদা বেশি, চাহিদা ফুল কাজ?
বর্তমানে আছে আপনার চাহিদা ফুল দেখেন, যেটা কোম্পানির উপর, যেমন এক এক কোম্পানির মধ্যে এক এক ইয়া।
হুম
আমরা যে কেউসের ভিতরে ডিউটি ডিউটি করি, ওইখানে আছে কি ফিটার, ফেব্রিকেটার, ফিটার বা ওয়েল্ডিং বা ড্রাইভার, এগুলা।
হুম হুম হুম
আর যারা বাইরে কাজ করে, যেমন তাদের এই যে এসির মেকানিকগুলা বা ইলেকট্রিশিয়ানগুলা, প্লাম্বারগুলো, এগুলো ভাই প্রচুর চাহিদা আছে।
হুম হুম।
কারণ ওই যে আপনার ইয়ে ভাগে ডিভিশন ভাগ আছে তো
আচ্ছা, আপনি যে আপনি তো গাড়ি চালান, আপনার গাড়ি সম্বন্ধে ভালো ইয়ে আছে, যে সেলফের যেগুলা সিস্টেমগুলা গাড়ির, মনে করেন একটা গাড়ির কাজের কতটা সেকশন আছে, মানে যারা দেশ থেকে আসতে চায় মানে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই,
একটা গাড়ি তো মনে করেন ডেন্টিং ফেন্টিং, এরপরে ইঞ্জিনের কাজ, এরপরে মনে করেন এই পাংচার দোকানের, মানে এটা একটু বুঝে একটু যদি বলতেন।
যারা না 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 দেখেন এটা বাংলাদেশ না, এটা কুয়েতে ছিল।
হুম হুম
আপনি যদি কোম্পানি কাজ করেন তাহলে কোম্পানি শুধু আপনি গাড়ি চালাবেন, ঠিক আছে না?
হুম
গাড়ি যদি আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয় বা গাড়ি খারাপ হয়, এটা আপনার আপনাদের, কারণ এটা এটা তো আপনার যেখানে কোম্পানিতে আপনার ইয়া থাকে, আপনার ওই কিতা বলে মোবাইল, মানে ছোটো হাফলের মধ্যে ইয়া থাকে, ওয়ার্কশপ থাকে।
হুম ওয়ার্কশপ থাকে।
গাড়ি যে কোনো জায়গায় খারাপ আপনার ফোন দিবেন, আপনার ওইখানে যে গাড়ি পাংচার ঠিক করে দেবো বা কোনো কিছু নষ্ট হয়েছে নগদে ঠিক করে দেবো। আর যদি বড় কোনো নষ্ট হয় তাহলে কোম্পানি ক্রেন দিয়ে আপনার ওয়ার্কশপে নিয়ে যাবে। এই না আপনার কোনো এটা ব্যক্তিগত ইয়া নেই।
হ্যাঁ, যে না এমনি মনে করেন যারা আসতে চায় গ্যারেজের কাজে বা ইয়ার কাজে, মানে যেহেতু আপনি একটা হেভি ড্রাইভার, আপনার মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে, এই কারণে আমি বলতেছি আর কি আপনারে, ঠিক আছে।
গ্যারেজের কারণে আলাদা সেকশন না। দেখেন যারা গ্যারেজের বিষয় বাংলাদেশের মধ্যে, আমরা বর্তমানে যে বাংলাদেশের যে বিষয়গুলো, এগুলো প্রাইভেট কোনো বিষয় না, সবাই আকুতুকুমা বিষয়।
হুম, আকুদুকুমা এবং কি ইয়ার ভিতরে লাবানা, লাবানা সিস্টেমে বিষয়গুলো বাড়ায়, ঠিক আছে।
ওই লাবানাই আকুতুকুমা, লাবানা বলতে লাবানা হয়েছে যে উজারার নাম আর কি, লাবানা করে দেয় যে তিন বছরের জন্য আমার
হুম, না এখন তো শুনতেছি ইয়া লামানা ছাড়া বলে ইয়া যে আহালিশন বিষয় উঠে না, মানে কোন ধরনের কোন ধরনের বিষয় বলে এখন লাভ।
না। বর্তমানে আমাদের জন্য কোনো বিষয় নাই, বাংলাদেশের জন্য বর্তমানে কোনো বিষয় খোলা নাই।
লামানা ছাড়া উঠে নাই, ঠিক আছে।
যারা এগুলো দুই একটা নিত আগে, এগুলো বর্তমানে বাংলাদেশ এম্বাসি বন্ধ করে দিছে। যেমন বাংলাদেশ এম্বাসি বলে দিছে ব্যক্তিগত ভাবে কোনো একজনের কোনো বিষয় বর্তমানে অ্যাকসেপ্ট করে না বর্তমানে।
আবার যে আমাদের বাংলাদেশে যে ভিসাগুলো মনে করেন দূতাবাসে যাইয়া খারিজি করতে হয়, আগে যে কোনো যে যায় নিয়ে খারিজি করতে পারতো, এখন আর এটা করা সম্ভব না।
না না, এখন যে যেমন আপনার এক যেমন এক মাস আগে আমার চাচা একটা আইছে, হ্যাঁ আগে ছিল কোম্পানিতে, পরে এখন এসে খাদেমে।
এখন যে ফোন স্যার হ্যাঁ নিজে যাইতে হয়। হুম হুম
এখন হ্যাঁ খাদেমে যাইয়া মানে কফিল, হ্যাঁ কফিল যাইয়া আপনার ইয়া করে আনতে হয়েছে, খারিজা করে আনতে হয়েছে এক।
হুম
দ্বিতীয়ত এয়ারপোর্টেতে হ্যাঁ একলা বাড়িতে পারে না, কফিল লাগে, ঠিক আছে।
কফিল লাগে, কফিল লাগে, খাদেমেরটা, খাদেমেরটা।
হ্যাঁ খাদেমে একটা। আর কোম্পানি বর্তমানে আপাতত বন্ধ, এখন আমার যে জানাশোনা আর কি, বর্তমানে কোনো কোম্পানিতে বিষয় হয়।
আচ্ছা, আপনি যে লোকেশন থেকে মানে কথা বলতেছেন, লোকেশনটা একটু বলেন।
এটা হলো মাঙ্গাপ তিন নম্বর গাতা, ইশারাটা
আচ্ছা চলবো, এতটুকু চলবো, এতটুকু চলবো।
ইশারাটা জানি কত নম্বর সামনে।
মাঙ্গাপ তিন নাম্বার কথা।
হ্যাঁ
তো আপনি যেতটুকু কথা তথ্য দিলেন, কতটুকু সত্য কথাগুলা?
ভাই, আমি যতটুকু বলছি আমার মনে থেকে কোনো ইয়া রাখি নাই, সত্য কথাই বলছি, ঠিক আছে নি?
হুম হুম হুম
কারণ আমি যেই কাজটা করি বা আমার যে প্রফেশন বা আমি যে কোম্পানিতে কাজ করি বা কুয়েতে কুয়েতে যে বর্তমান পরিস্থিতি, সবগুলো আমি যা বলছি সত্য কথা, ঠিক আছে।
হুম হুম যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কোন জায়গাতে দেখতেছেন ভিডিওটা তাও কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।